Bangladesh এর জনগণ যতই দাবি করুক বা Bangladesh এর বিরোধী রাজনৈতিক দলের নেতারা যতই Bangladesh এর মাটিতে দাঁড়িয়ে আবদার করুক বা বিক্ষোভ দেখান যে তারা ডিসেম্বর মধ্যেই নির্বাচন করতে হবে, এবং Bangladesh সেনাবাহিনীর একটা অংশ যতই চাক যে দেশে জনগণের দ্বারা তৈরি নির্বাচিত সরকার বসুক, কিন্তু Bangladesh এর যে এই মুহূর্তে যে বসে আছেন প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনূস, তিনি কোনো মতেই ক্ষমতা ছাড়তে চান না, তিনি ক্ষমতা ধরে রাখতে চান। অর্থাৎ নিজের রাজনৈতিক যোগ্যতা বিন্দুমাত্র কোনোদিনই ছিল না, রাজনৈতিক মানুষের মানুষ কখনোই দেখেনি, মানুষের কাজেও কখনো দেখেনি। গ্রামীণ ব্যাংক হিসেবে আমেরিকার দয়ায় বা আমেরিকার ভিক্ষায় বলা যেতে পারে নোবেল পেয়েছেন। সেই নোবেল পেয়ে একাধিক জঙ্গি সংগঠনের মাথায় বসে তার যে পেছনে ফান্ডিং করে তা কিন্তু পরিষ্কার হয়েছে। এই সেই জঙ্গি সংগঠনকে নিয়ে Bangladesh এর নির্বাচিত সরকারকে সরিয়ে ক্ষমতা দখল করেছেন। এবার আরও এক পরিকল্পনা, যেখানে বিএনপিকেও কিন্তু এই চক্রান্তের মধ্যে সামিল করতে চলেছেন। আর সেই কারণেই তিনি বিএনপির যিনি প্রধান রয়েছেন তারেক রহমান, তার সাথেও লন্ডনে দেখা করতে চলেছেন এই মহম্মদ ইউনূস। সুতরাং মোহাম্মদের চক্রান্ত পরিষ্কার, ক্ষমতা কোনো মতেই ছাড়তে চান না, এবং যেখানে জনগণ জনগণের দ্বারা নির্বাচিত সরকার চাইলেও সেটা কিন্তু চান না, আর চাইলেও সেটা হলেও বিএনপিকে ধরে নিজের রাষ্ট্রপতি পদে বসে থাকার যে প্রয়াস, তা কিন্তু নতুন কৌশল নিলেন এই মহম্মদ ইউনূস। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে জয়লাভের পর Awami league সরকার গঠন করে। তারপরেই জুলাই মাসে দেখা যায় কোটা বিরোধী একটা আন্দোলন। কি কোটা বিরোধী আন্দোলন? যে মুক্তিযোদ্ধা যারা স্বাধীনতা যুদ্ধের লড়াই করেছিলেন, সেই মুক্তিযোদ্ধাদের পরিবার পিছু যে থার্টি পার্সেন্ট চাকরিতে সংরক্ষণ হয়েছে, সেই কোটা তুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ এমন পর্যায়ে পৌঁছায়, শেষ পর্যন্ত সেই বিক্ষোভ হয়ে যায় গণ অভ্যুত্থানে পরিণত হয়। সে দেশ ছাড়তে বাধ্য হন Shaikh Hasina. এবং তারপরে যে ছবিগুলো সামনে এসেছে, এই যারা আন্দোলন করছে, কোটা বিরোধী আন্দোলন করছে, তারা কিন্তু গুলি সামনে থেকে সেনাবাহিনী বা পুলিশ করেনি, করেছে পিছন থেকে। অর্থাৎ একাধিক জঙ্গি সংগঠন কিন্তু পেছনে ছিল। অর্থাৎ বলা যায় Bangladesh এ একের পর এক ছাত্র যারা আন্দোলনটা করছেন তাদের মেরে তাদেরকে হত্যা করে একটা নতুন সমীকরণ তৈরির একটা প্রয়াস বা গোটা Bangladesh এ হিংসার বাতাবরণ তৈরির একটা চেষ্টা কিন্তু এই জঙ্গি সংগঠন করেছিল। আর জঙ্গি সংগঠনের পেছন থেকে মদত দিচ্ছিলেন কে? এই মহম্মদ ইউনূস, যিনি এই মুহূর্তে ক্ষমতা বসে রয়েছেন। সুতরাং বুঝতেই পারছেন যে চক্রান্তটা কী পরিমাণ। তারপরেই পাঁচই আগস্ট সেখানে দেশ দেশ ছাড়লেন Shaikh Hasina. কিন্তু যেখানে উত্তাল হয়েছিল Bangladesh, তারপরে আটই আগস্ট সব শান্ত হলো, ইউনূসের ক্ষমতা বসে গেলেন, সব ঠিকঠাক। অর্থাৎ যে জঙ্গিরা ছিল তারা শান্ত হয়ে গেছে এবং তারা অন্যভাবে নিজেদের কৌশলে বাড়িঘর লুটপাট ভাঙচুর চালাচ্ছিল। এবং মোহাম্মদ তারপর থেকেই জনগণ যেভাবে চাইছে স্পষ্ট বুঝতে পেরেছে এই সরকার লুটপাট করতে এসছে, চাঁদা জুলুমবাজি চালাতে এসেছে, জনগণকে শোষণ করতে এসেছে। বিক্ষোভটা শুরু হয়। তারপরে সেনাবাহিনীর একটা অংশ যারা রীতিমতো চাইছেন যে Bangladesh এর ঐতিহ্য কোনো কিছুই এই মোহাম্মদ তার সরকার চাইবে না। যেখানে ভাষা দিবসে রাষ্ট্রপতির বিশেষ সম্মান হিসেবে রাষ্ট্রপতিকে সরিয়ে মোহাম্মদ ইউনূস সম্মানের একটা চেষ্টা করেন।
ইঙ্গিত কিন্তু পরিষ্কার, কোনো কিছুই আর Bangladesh এর ঐতিহ্য সংস্কৃতি সমস্ত কিছু কিন্তু সরিয়ে ফেলতে চান এই মোহাম্মদের। এবং তারপরে সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্ট বলা হয় যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, কিন্তু মহম্মদ ইউনূস তিনি চান না। বিএনপির পক্ষ থেকে দাবি করা হলেও এবার মহম্মদ ইউনূস নতুন কৌশল নিলেন। কয়েকদিন আগে তিনি বলেছেন এপ্রিল মে মাসের মধ্যে, এপ্রিল মাসের মধ্যে তিনি নির্বাচন করাতে চান, কিন্তু যেটা জানা যাচ্ছে এপ্রিল মাস Bangladesh এ ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয় বর্ষাকাল। সুতরাং বর্ষাকালে রাজনৈতিক কর্মসূচি বা নির্বাচন কোনো মতেই সম্ভব নয়। ইউনূসও সেটা জানেন আর জেনে শুনে কিন্তু এপ্রিল মাস মাসটা রেখেছেন। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ, যে দু হাজার ছাব্বিশে এপ্রিল কথা বলেছেন, আরেকটা যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এর মধ্যে তিনি যেটা করতে যাচ্ছে হচ্ছে সলতে পাকানো। ইতিমধ্যে তিনি লন্ডন যাবেন, এই জুনেই তিনি লন্ডন যাবেন। লন্ডন গিয়ে বিএনপির প্রধান যিনি রয়েছেন তারেক রহমান, তার সাথে বৈঠক করবেন। ওটা একটা রফা করা। এই তারেক রহমান বিরুদ্ধে বা তারেক রহমান তার বিরুদ্ধে শেখ হাসিনা সবাই গ্রেনেড হামলার যে অভিযোগ ছিল, তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছিল Bangladesh এর আদালত, এবং তারপর কিন্তু দেশ ছেড়ে লন্ডনে রয়েছেন এই তারেক রহমান। এবং খালেদা জিয়া তিনিও কিন্তু দীর্ঘদিন জেলে ছিলেন। তো মোহাম্মদ ইউনূস সেই দিক থেকে একটা চাপ তৈরি কিন্তু কৌশল নিয়েছেন যে তারা যদি তার সাথে সমঝোতা যদি না আসে, যেহেতু তারা ক্ষমতায় বসে হয়েছে, অর্থাৎ আদালতকে বলে তারেক রহমান যে যাবজ্জীবন কারাদণ্ড রয়েছে সেই বিষয়টিকে সামনে আনা, এবং হয়তো খালেদা জিয়া যিনি জেনেছিলেন তাকেও হয়তো সেটা জেলে পড়া, একটা কিন্তু ভয় দেখানোর কৌশলটা কিন্তু নিতে পারে এই মোহাম্মদের। পরিবর্তে যেটা করতে তা হচ্ছে নির্বাচন যদি হয়, নির্বাচন করে তাকে রাষ্ট্রপতি পদে বসে, অর্থাৎ তাকে কোনো মতেই ক্ষমতা থেকে সরানো যাবে না, ক্ষমতা থাকতে চান। এবং বিএনপির মির্জা ফখরুল আহমেদ যিনি বারবার Bangladesh থেকে দাবি করছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, তারেক রহমানও একাধিকবার বলেছেন, কিন্তু ইউনূস হাঁটছেন পুরোপুরি উল্টো পথে। তিনি লন্ডনে গিয়ে একটা রফা করতে চাইছেন যে নির্বাচন হলেও ক্ষমতায় তারেক রহমানের দল আসলেও তাকে যেন রাষ্ট্রপতি একটা রফা। দ্বিতীয়ত যে যারা ডিএন ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা চাইছেন সেরকম চাপ তৈরি কৌশলে তারা আদালত নিয়ে বিচার ব্যবস্থা নিয়ে তারা নতুন পদে হাঁটবেন, একটা ভয় দেখানোর কৌশল। আর সেই কারণে তারেক রহমানের সঙ্গে বৈঠক করবেন এই মোহাম্মদ ইউনূস। সুতরাং তিনি কোনো মতেই চান না Bangladesh এর নির্বাচন হোক, Bangladesh এর জনগণের দ্বারা নির্বাচিত সরকার বসুক। এবং তারা তার যে চেলাচামুন্ডাগুলো রয়েছে, নাহিদ ইসলাম বলুন বা মাহফুজ আলম বা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাদের তো রাজনীতিতে বিন্দুমাত্র কোনো যোগ্যতা ছিল না। এই জঙ্গিদের হাতা মাথায় বসে জঙ্গিদের আমেরিকার ফান্ডিংয়ে টাকা নিয়ে তারা কোটা বিরোধী আন্দোলন যেভাবে Bangladesh নিরীহ ছাত্রদের হত্যা করে পিছন থেকে গুলি মেরে, তা কিন্তু স্পষ্ট, কারণ Bangladesh পুলিশই বলেছে যে যে বুলেট ব্যবহার করা হয়েছিল সেই বুলেট Bangladesh পুলিশ বা সেনাবাহিনী ব্যবহার করে না। তাহলে এই বুলেট এলো কোথা থেকে? এই বুলেট আমেরিকায় তৈরি এবং এই বুলেট এসে লস্কর ই তৈবার হাতে। সুতরাং সেই জঙ্গিদের হাত ধরেই Bangladesh এ আনসারুল্লাহ বাংলা সহ জামাত যে জঙ্গি সংগঠনগুলো রয়েছে তাদের হাতে এসে পৌঁছেছে, তারাই পেছন থেকে গুলি করে নিরীহ ছাত্রদের যারা কোটা বিরোধী আন্দোলনটা করছিলেন তাদের হত্যা করার চেষ্টা করে। সুতরাং এই মোহাম্মদ যেভাবে এই চক্রান্তগুলো পরপর করে গেছেন, তিনি কোনো মতে ক্ষমতা ছাড়তে চাইবেন? তিনি তো চাইবেনই যে জনগণের তার নির্বাচিত ক্ষমতা দখল করলেও তার জেল যাত্রা নিশ্চিত, আর সেই কারণেই তিনি নতুন কৌশল নিচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে বিএনপির যিনি প্রধান রয়েছে তারেক রহমান, তিনি কি মোহাম্মদ এই চাল কি মেনে নেবেন? এটা সবচেয়ে বড় প্রশ্ন। কারণ বিএনপির নিচু স্তর থেকে আপার Bangladesh এ যারা রয়েছেন তাদের একটাই দাবি যে ডিসেম্বর মধ্যে নির্বাচন হোক। কারণ এই মুহূর্তে রাজনীতি থেকে অনেকটা দূরে Awami league, বিএনপি প্রধান, নির্বাচন হলে তাদের ক্ষমতায় ফেরা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু মোহাম্মদ তিনি তার ভয়টা রয়েছে, ভয় আছে বলেই তিনি তারেক রহমানের সাথে রফাটা করতে লন্ডন যেতে চলেছেন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।